এই যে আমাদের হচ্ছে আজকে জল লোড হচ্ছে, সব যাবে ত্রাণে বন্যার ওখানে। এই যে ভাস্তা লোড দিচ্ছে।
এই দিদিটার সব কিছু হারিয়ে গিয়েছে, কান্না করছে, বাড়ি টাড়ি কিছু নেই, সব ভেঙে নিয়ে গেছে, চোখের জলের সাথে বলছে। দেখো।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে?